এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে?
লিখিত ঘোষণা যে পর্যন্ত না পাবো সেই পর্যন্ত এই রাস্তা আমরা ছাড়বো না। এখানে বসে
যে আনসার সদস্য আমাদের এখানে আসছে, আপনারা যে আমাদেরকে বলেছেন যে স্থায়ী করছেন, আমরা এটা চাই না, আমরা চাইছি জাতীয়করণ। কিন্তু এখন আমরা একটা জিনিস বলছি, আপনারা সমন্বয়কারীরা এই ঘোষণাটা কেন দিলেন না? আমার চাকরির গ্যারান্টির ঘোষণাটা কেন দিলেন না? আপনারা কিভাবে মেনে গেলেন যে স্থায়ীকরণ হয়েছে, আমরা মেনে গেলাম, আমাদেরকে জানাই দিলেন, আর এটা আপনি জানানোর কে?
আমাদের ডিজি স্যার আমাদের সামনে এসে আমাদের প্রজ্ঞাপন এবং আমাদের স্মারকলিপি দিয়ে উনি প্রেস ব্রিফিং করে আমাদের সিদ্ধান্ত দেবে, তারপর আপনাদের বোঝাবো।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, বুকে বড় যন্ত্রণা, আমাদের দাবি, আমাদের দাবি। শুনেন, এক দফা এক দাবি, আনসারের এক দাবি, আর নয় চুক্তি। ডিজি স্যার, ডিজি স্যার।
আমাদের সিদ্ধান্ত আমাদের ডিজি মহোদয় দিবে, নইলে অন্তর্বর্তী সরকারের সমন্বয়ক যারা আছে তারা প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমাদের জানানো হবে। তাদের এই এই দাবি আমরা মানি না, মানব না।
আমি সমন্বয়কারীর উনিশ জনের একজন, আমি সমন্বয়কারীর উনিশ জনের একজন। আপনারা প্রত্যেকটা করে গেটে গেটে পাহারা দেন। ডিসি স্যার যেন কোনো প্রকার লিখিত ছাড়া বাই হতে পারে না।
আর প্রত্যেকটা সচিবালয়ের গেট আমাদের সাধারণ আনসার দখলে নেন। ডিজি স্যার নিজে হাতে আমাদের স্মারকলিপি দিয়া আমাদের জাতীয়করণ লিপিবদ্ধ করে চিঠি হাতে দেবে এবং সংবাদ সম্মেলন করে মিডিয়ার সামনে ডিক্লার দেবে। তারপরে বিদায় অনুষ্ঠান করে আমরা বিদায় নেব।
আমার সোনার বাংলায়।